আচ্ছা, আমিও মানে ছোটো ছোটো দুটো বাঁধাকপি নিয়েছিলাম, এক এক পিস পঁচিশ টাকা করে নিয়েছে মানে একটুখানি, এইটুকুনি সাইজ।
হুম, তাহলে চিন্তা করো। আর একটা নিয়েছি আটচল্লিশ টাকা, এক আটচল্লিশ টাকা।
আপনি একটা নিয়েছেন আটচল্লিশ টাকা, একটা বাঁধাকপি আটচল্লিশ টাকা। বন্ধুরা নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বসে আছি একটা বাঁধাকপির ক্ষেতে। তো এই বাঁধাকপিটা চাষ করছেন আমার মামা। মামার সঙ্গে কথা বলে জেনে নেবো বাঁধাকপির চাষ পদ্ধতি সম্পর্কে। মামা নমস্কার।
নমস্কার।
আচ্ছা মামা, এই বাঁধাকপির চাষ নিয়ে একটু বলবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত,
হুম, বাঁধাকপি চাষ করতে গেলে প্রথমে জমিটাকে মানে চষতে হবে,
কীরকম?
দুবার চষতে হবে।
আচ্ছা,
যে ট্র্যাক্টর ওই তুমি যে ভিডিওতে দেখাও সেই ট্র্যাক্টর দিয়ে একবার আড়ে একবার লম্বায় দুবার দিতেই হবে চাষ।
ভিডিওতে দেখাই। হুম হুম
আর যদি মনে করো যে তিনবার দেবো, দিতে পারো।
দুই থেকে তিনবার চাষ।
দুই থেকে তিনবার চাষ দিয়ে মাটিটাকে ঝুরঝুরে করে সুন্দর করে জমিটাকে ওই নাঙল গরু দিয়ে মই দিয়ে সমান করে ভাঁটি দিতে হবে, মানে পিলিটি টানতে হবে।
হুম আচ্ছা, এরকম এগুলো পিলি।
পিলি, হ্যাঁ এরকম পিলি, এরকম পিলি টেনে এইবারে মানে চারাটা অন্য জায়গা থেকে তৈরি করে আনতে হবে।
আচ্ছা হুম ঠিক আছে,
তৈরি মানে এতে ডাইরেক্ট দানা, দানা থেকে চারা হয়। এবার অন্য জায়গা থেকে তৈরি, ছোট জায়গায় তৈরি করে এনে এবারে পিলি দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে মানে একটা মাপ অনুযায়ী এই মুঠ ভাত এখানে একটা এখানে একটা বসাতে হবে, এক হাত বা এক হাতের কম বসিয়ে চারাটায় শিকড় ছাড়া ওষুধ দিতে হবে।
আচ্ছা মানে এক হাত করে। হুম
ওষুধ দিলে শিকড়টা ওরা তাড়াতাড়ি দ্রুত ছাড়বে।
হুম
ছাড়লে যেই একটু সতেজ ভাব এসে গেল, পাঁচ ছ দিনের মধ্যে সাত দিনের মধ্যে সতেজ ভাব এসে যাওয়ার পরে দুটো দুটো মাঝখানে এমপিকে আর ইউরিয়া সার দিতে হবে, বা এমপিকে আর পনেরো পনেরো সার দিতে হবে।
হুম এনপিকে আর ইউরিয়া। আচ্ছা,
দিয়ে গাছটা আবার একটু গ্লত আসলো, আসার পরে আবার ফের নালাগুলো চেঁচে সুন্দর করে ওই গোড়াগুলো বাঁধতে হবে, মানে পুরুষ্ট করতে হবে।
হুম দেখান তো একটু, কোন নালা বলতে এইটা?
এইটাই এই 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 যে এই ফের চাঁচা, মানে চেঁচে এই এরম এই গোড়ায় মাটি গেছে, এই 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 মাটি
হুম আচ্ছা, চেঁচে আবার মাটি ওখানে গোড়ায় গোড়ায় দিয়েছেন।
দিতে হবে। হ্যাঁ, ওই গোড়ায় গোড়ায় মাটি দেওয়ার পরে
আচ্ছা হুম
এবারে পোকা লাগবে, তখন গরম থাকবে, এখন ঠান্ডা পড়ে গেছে, গরম থাকবে, পোকা লাগবে, পোকার তেল স্প্রে করতে হবে।
হুম
যে তেলটা এই তুমি এ করো ওই তেল দিলেও হবে বা অন্য তেল দিলেও হবে।
হুম হুম আচ্ছা
পোকার তেল দিয়ে এইবারে <clears throat> মানে মানে কপি গাছ এরকম হয়ে গেছে, হওয়ার পরে এবারে আস্তে আস্তে ওরা নালায় শিকড় ছাড়তে শুরু করেছে। মানে যেই শিকড়টা নালায় আসবে, এসে গেছে এতে, হুম, ওই তো ওই সাদা সাদা ওই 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 ডানধারে ওই
হুম একটু দেখাবেন, এসছে এখানে দেখান।
আচ্ছা,
এই ওই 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 সাদা শিকড়টা, ওই ওই হ্যাঁ হ্যাঁ ওই
হুম, এইখানে এইখানে এই যে এই যে এই যে এই দেখুন বন্ধুরা, শিকড় এই পর্যায়ে এসে গেছে। হ্যাঁ, যখন এরকম আসবে।
হ্যাঁ। এইবারে ওই আসলে এইবারে ফসফেট, ইউরিয়া, পটাশ, এইবারে মানে এই জমিটায় এগারো কাঠা জমি, এগারো কেজি ফসফেট, এগারো কেজি পটাশ, ছ কেজি ইউরিয়া মিক্সড করে এগুলো নালায় নালায় সব ছড়িয়ে দিতে হবে, মানে যেন কুলিয়ে যায় জমিটায়, এরকমভাবে ছড়িয়ে দিলাম।
হুম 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 আচ্ছা।
দেওয়ার পরে সেচ দিলাম, সেচ দিলে ব্যাস তৈরি, আর কিছু করতে হবে না। এইবারে খালি পোকার তেল স্প্রে করলেই হয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, তাহলে টোটাল কত দিনের চাষ বাঁধাকপি?
এইটা পঁয়তাল্লিশ দিনে কাটা যাবে, রেডি হয়ে যাবে।
পঁয়তাল্লিশ দিনে রেডি হয়ে যাবে, মানে যেদিন চারা বসাচ্ছেন সেই দিন থেকে পঁয়তাল্লিশ।
সেই দিন থেকে ধরে পঁয়তাল্লিশ দিনের মধ্যে রেডি।
আচ্ছা, তো টোটাল কত খরচা হচ্ছে মামা এই এগারো কাঠাতে?
এই এগারো কাটাতে টোটাল খরচা হবে, মানে এখন তো সব জিনিসের মানে জন মজুরি সব দাম, মানে তিন চারশো টাকার নিচে কেউ কাজ করে না, নিড়ানো হোক আর ভাঁটি নিচ্ছেই।
হুম হুম যেই কাজই হোক চারশো টাকা এখন নিচ্ছেই এখানে।
এইবারে ভাঁটি দেওয়াটাই একটু পয়সা বেশি যায়, ও ফুরনে করে ওরা, মানে এইটাই সত্তর থেকে আশি টাকা ভাঁটি দেওয়ার কাটা নেয়, মানে আশি টাকা ভাঁটি নিলে এটা এগারো আট এগারো নষ্ট আশি, মানে আটশো আশি টাকা দাম, নশো টাকা ধরে রাখো, নশো টাকা নেয়।
হুম আচ্ছা, নশো টাকা। হুম
তাই এইভাবে মানে খরচ ধরে মোটামুটি সাত থেকে আট হাজার টাকা খরচ বসে, কি দশ হাজার টাকা বসলেও বসে।
আচ্ছা, হুম
মানে এখন যে সারের মানে টাকা, মানে যা এক কেজি সার, হ্যাঁ দাম, তাতে করে দশ হাজার টাকা হামেশাই খরচ বসবে।
হুম যা দাম। হুম টোটালে
এইবার হ্যাঁ, এই জমিটা যদি বিক্রি হয় মোটামুটি দাম থাকলে তিরিশ হাজার টাকা বিক্রি হবে।
দশ হাজার টাকার কাছাকাছি খরচ করে তিরিশ হাজার টাকা।
হুম হ্যাঁ
তার মানে যদি এটা এক বিঘা জমি হতো তাহলে প্রায় ষাট ষাট হাজার টাকার মতো হতো, আর কুড়ি হাজার টাকার কাছাকাছি খরচা হতো পঁয়তাল্লিশ দিন, তাই তো?
হুম ষাট হাজার টাকা বিক্রি হতো। হুম পঁয়তাল্লিশ দিনে।
তাহলে বন্ধুরা পঁয়তাল্লিশ দিনে কৃষিকাজেও টাকা আছে, অনেক সময় আবহাওয়া সাথ দেয় না আমাদেরকে, যদি আবহাওয়া ঠিকঠাক থাকে হ্যাঁ, তাহলে এক বিঘা জমি বাঁধাকপি চাষ করে আপনারা মোটামুটি দেখা যাচ্ছে একটা চল্লিশ হাজার টাকার কাছাকাছি লাভ রাখতেন।
হুম হুম চলে, হ্যাঁ লাভ রাখা, লাভ থাকবে নিজের।
ষাট হাজার টাকায় বিক্রি হলো চল্লিশ হাজার টাকা, আর যদি জমিটা নিজের হয়।
হ্যাঁ
হ্যাঁ মামা, এখন যেই দামে বিক্রি হচ্ছে, আপনি যে দামটা বললেন সেটা কি এখন যেই দামে বিক্রি হয়, এখন তো মারাত্মক দাম, সেই দামের হিসেবে বললেন না সাধারণটা?
হুম হুম মারা সাধারণ বাজারের কথা বলেছি আমি।
সাধারণই আপনি বলছেন এর থেকে তিরিশ হাজার টাকা আসবে, মানে এই দশ কাঠা বা এগারো কাঠা থেকে তিরিশ হাজার আসবে সাধারণ বাজারে।
হ্যাঁ হুম
আর বর্তমান বাজার তো মানে অসম্ভব, মানে আকাশ ছোঁয়া দাম।
অসম্ভব, আকাশ ছোঁয়া দাম, মানে চল্লিশ টাকা কেজি খুচরো বাজারে, আর পাইকারি বিক্রি হচ্ছে তিরিশ বত্রিশ বা আঠাশ তিরিশ।
আচ্ছা, তাহলে মানে সাধারণ দামের থেকে এখন বর্তমান দাম কতটা বেশি মনে হয়?
এখন খুচরো বাজারের হিসাব ধরলে দু লাখ চল্লিশ হাজার টাকা বিঘে এখন।
দু লাখ চল্লিশ
হুম,
বর্তমান এটা চলছে, মানে চার গুণ বেশি।
বর্তমান যেটা চলছে চার গুণ বেশি। কারণ
কারণ আমরা এটা হিসাব করলাম কি বিঘায় ষাট হাজার টাকা, আর আপনি বলছেন দু লাখ চল্লিশ চলছে এই বাজারে।
হ্যাঁ, হুম, এই এই বাজারের কথা।
বন্ধুরা, তবে এই বাজার যে সারা বছর থাকবে তা নয়।
না না,
যারা একটু আর্লি আর কি চাষ করেছেন, তাড়াতাড়ি চাষ করেছেন, তারা বর্তমানে বিঘাই দু লাখ চল্লিশের কাছাকাছি একটা দাম পাচ্ছেন।
দাম পাচ্ছে।
তবে সাধারণ যেটা চলে সবসময় সচরাচর যেই দাম, যেই দামটা চলা উচিত সেটা যদি হয় বিঘাই ষাট হাজারের কাছাকাছি থাকতে পারে, আর দশ কাঠা থেকে প্রায় তিরিশ হাজারের মতো থাকতে পারে।
হুম হুম হুম
আচ্ছা, আমিও মানে ছোটো ছোটো দুটো বাঁধাকপি নিয়েছিলাম, এক এক পিস পঁচিশ টাকা করে নিয়েছে আমার, মানে একটুখানি, এই এইটুকুনি সাইজ।
হুম, তাহলে চিন্তা করো। আর একটা নিয়েছি আটচল্লিশ টাকা, এক আটচল্লিশ টাকা।
আপনি একটা নিয়েছেন আটচল্লিশ টাকা, একটা বাঁধাকপি আটচল্লিশ টাকা। বন্ধুরা বুঝুন তাহলে, যারা একটু তাড়াতাড়ি করেছেন তারা নিশ্চয়ই লাভজনক অবস্থায় আছেন।
হ্যাঁ,
আর এছাড়াও যদি সাধারণ দামটা পাওয়া যায় আর আবহাওয়া যদি ঠিকঠাক থাকে তাহলে মোটামুটি এক বিঘা থেকে ষাট হাজার টাকা পাওয়া যাবে, কুড়ি হাজার টাকা খরচা বাদ দিলে চল্লিশ হাজার টাকার লাভ থাকে।
হুম, চল্লিশ হাজার টাকা লাভ থাকবে।
ঠিক আছে বন্ধুরা, আশা করি আপনারা জানতে পারলেন বাঁধাকপি চাষ সম্পর্কে। যদি আরও কারোর কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন, হ্যাঁ মামার থেকে জেনে আপনার প্রশ্নের উত্তর দেবো। ধন্যবাদ সকলকে।